আবারও ইসরায়েলে কয়েক ডজন ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়ন সংঘাতে জড়িয়ে পড়তে পারে, হুঁশিয়ারি হিজবুল্লাহর। এবার ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে দক্ষিণ কোরিয়া। এদিকে গাজায় দুইজন ইসরায়েলি সেনা নিহত, নিহতের সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ জনে। আরো জানিয়ে দিব, রাশিয়া যে কোনো সময় ইউক্রেনের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত বললেন পুতিন। এদিকে উত্তর কোরিয়াকে অস্ত্র দিতে পারে রাশিয়া, জানালেন পুতিন। এবার পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের অনানুষ্ঠানিক বৈঠক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের কোন জায়গা হিজবুল্লাহ রকেট থেকে রেহাই পাবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যাপক হারে রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর হুমকি দেওয়ার পর এই রকেট হামলা চালালো হিজবুল্লাহ। বুধবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের কয়েকটি সামরিক ব্যারাক লক্ষ্য করে ডজন ডজন কাতিউশা রকেট এবং কামানের গোলা ছুড়েছে। ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননের ইয়ারুন ও খিয়াম শহরে হামলা চালানোর পর হিজবুল্লাহ যোদ্ধারা রকেট ছুড়ে পাল্টা জবাব দিয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী স্বীকার করে বলেছে, প্রায় পনেরোটি রকেট ইসরায়েলের কিরিয়াত শামোনা এলাকায় আঘাত হানে। এর একদিন আগে অর্থাৎ মঙ্গলবার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর বিষয়টি অনুমোদন করেছে দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ। ইসরায়েলের এই হুমকির পর হিজবুল্লাহ মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ বুধবার এক ভাষণে বলেছেন, লেবাননের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে ইসরায়েলের ভেতরে কোনো নিরাপদ জায়গা থাকবে না। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ অবশ্যই স্থল, সমুদ্র এবং আকাশপথে হামলা চালাবে। সূত্র আল জাজিরার। এদিকে ব্রিটেন ও ইউরোপীয় ইউনিয়ন সংঘাতে জড়িয়ে পড়তে পারে দাবি রিপোর্টে। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসে হামলা হলে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেনও সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ইসরায়েলে হামলার হুমকি দিয়েছে, সাইপ্রাসকেও সতর্ক করে দিয়েছে হিজবুল্লাহ। এই প্রথম ইসরায়েলের পাশাপাশি সাইপ্রাসে হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ। নাসরুল্লাহর বক্তব্য অনুযায়ী ভূমধ্যসাগরের অন্যান্য অংশেও তার গোষ্ঠী হামলা চালাতে পারে। ইসরায়েলের গোটা ভূখণ্ড সহ আশেপাশের যে কোনো এলাকায় জলে স্থলে অন্তরিক্ষে সুনির্দিষ্ট হামলার হুমকি দেন তিনি। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের মাঝে উত্তরে লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গেও ইসরায়েল যুদ্ধে জড়িয়ে পড়লে তার আজ গোটা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। লেবাননের সঙ্গে সুসম্পর্ক সত্ত্বেও সাইপ্রাস ইসরায়েলকে নিজস্ব বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও মহড়ার জন্য ব্যবহার করতে দেওয়ায় হিজবুল্লাহর নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। সেখান থেকে লেবাননে হামলা চালানো হলে সাইপ্রাসের সরকারও যুদ্ধের অংশ হয়ে উঠবে বলে নাসরুল্লাহ হুঁশিয়ারি দেন। এবার ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে দক্ষিণ কোরিয়া। ইউক্রেনকে অস্ত্র দেওয়ার বিষয়টি দক্ষিণ কোরিয়া বিবেচনা করছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরের পরই বৃহস্পতিবার এমন তথ্য জানায় দেশটির সরকার। জানা গেছে, মূলত মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে হওয়া প্রতিরক্ষা চুক্তির পাল্টা জবাবেই ইউক্রেনকে অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিতে যাচ্ছে সিওল। দুই দেশের কৌশলগত চুক্তির কঠোর সমালোচনাও করেছে দেশটি। দক্ষিণের অভিযোগ, উত্তর কোরিয়ার সাথে চুক্তি করে জাতিসংঘের নীতি লঙ্ঘন করেছেন রুশ প্রেসিডেন্ট। দক্ষিণ কোরিয়ার নিরাপত্তা উপদেষ্টা চ্যাং হো জিন বলেন, দক্ষিণ কোরিয়া সরকার মস্কো ও পিয়ংইয়ং এর কৌশলগত অংশীদারিত্ব চুক্তির নিন্দা ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। নতুন করে রাশিয়ায় আরো দুইশো তেতাল্লিশটি পণ্যের রপ্তানি নিয়ন্ত্রণ করা হবে, ফলে নিষেধাজ্ঞার আওতায় আসবে আমাদের মোট এক হাজার চারশো দুইটি পণ্য। পাশাপাশি ইউক্রেনকে অস্ত্র সহায়তা প্রদানের বিষয়টি বিবেচনা করা হবে বলেও জানান তিনি। এদিকে গাজায় দুইজন ইসরায়েলি সেনা নিহত, নিহতের সংখ্যা বেড়ে তিনশো চোদ্দ জনে। গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় প্রাণ গেছে আরো দুই ইসরায়েলি সেনার। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরো তিন সেনা। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছে দেশটির সামরিক বাহিনী আইডিএফ। খবর টাইমস অব ইসরায়েলের। ইসরায়েল জানায়, মধ্য গাজায় মর্টার হামলায় প্রাণ যায় তাদের। নিহত দুজনই দেশটির রিজার্ভ ফোর্সের সদস্য। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও আছেন, যিনি জিম্মি উদ্ধার অভিযানে অংশ নেওয়ার সময় নিহত হন। ইসরায়েলি সেনাদের উপর এই হামলার দায় স্বীকার করেছে হামাস। গোষ্ঠীটি জানায়, জয়তুন শহরে তেল আবিবের সামরিক অবস্থান ছিল তাদের হামলার লক্ষ্য। গাজায় স্থল অভিযান শুরুর পর এখন পর্যন্ত তিনশো চোদ্দ জন ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে। এবার রাশিয়া যে কোনো সময় ইউক্রেনের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মস্কো যে কোনো সময় যে কোনো জায়গায় ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনা করতে প্রস্তুত। বৃহস্পতিবার ভিয়েতনামের রাজধানী হ্যান শহরে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। খবর ডেইলি সাবাহর। পুতিন বলেন, আমি নিশ্চিত যে পশ্চিমারা ইউক্রেনের শান্তি উদ্যোগের বিরোধিতা করবে। এছাড়া রুশ নেতা বলেন, ভিয়েতনামের অতিথি হওয়াটা আসলেই আনন্দের বিষয়। আমরা উভয়ে একে অপরের দীর্ঘস্থায়ী ও নির্ভরযোগ্য বন্ধু এবং অংশীদার। আস্থা ও পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে রাশিয়া ও ভিয়েতনামের সম্পর্ক দীর্ঘ পথ পাড়ি দিয়েছে এবং পারস্পরিক সম্মানের সঙ্গে একে অপরকে সব ক্ষেত্রে সহযোগিতা চলেছে।
পুতিন এ সময় ফরাসি ও মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নকে রক্ষায় এবং পরবর্তী একটি যুদ্ধোত্তর সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র ভিয়েতনাম পুনর্গঠনে ভিয়েতনামীদের বীরত্বপূর্ণ সংগ্রাম, কার্যকর সহায়তা ও অবদানের কথা তুলে ধরেন। পুতিন বলেন, এটি গুরুত্বপূর্ণ যে ভিয়েতনামও এটি মনে রাখে এবং স্মৃতিকে লালন করে। এদিকে উত্তর কোরিয়াকে অস্ত্র দিতে পারে রাশিয়া, জানালেন পুতিন। উত্তর কোরিয়াকে অস্ত্র সরবরাহ করতে পারে রাশিয়া, এমন ইঙ্গিত দিয়েছেন ভিয়েতনাম সফররত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ভিয়েতনামে পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশ উত্তর কোরিয়া সফরকালে দেশটির প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের একদিন পর ভিয়েতনামের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পুতিন অস্ত্র সরবরাহের ইঙ্গিত দেন। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে পশ্চিমা বিশ্বের সামরিক সহায়তার জবাব হিসেবে মস্কো এই উদ্যোগ নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা অমান্য করে পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রকল্প এগিয়ে নেওয়ায় পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্কের অবনতি অব্যাহত রয়েছে উত্তর কোরিয়ার। মস্কো ও পিয়ংইয়ং এর মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককেও উদ্বেগের সঙ্গে দেখে পশ্চিমারা। এ মাসের শুরুতে পশ্চিমাদের যারা প্রতিপক্ষ তাদের অস্ত্র সরবরাহ করার ইঙ্গিত দিয়েছিলেন পুতিন। কারণ হিসেবে বলা হয়েছিল, পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে উচ্চমাত্রার নির্ভুল অস্ত্র সরবরাহ করছে এবং রাশিয়ার অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে সেসব অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতিও দেওয়া হয়েছিল। পুতিন তাই পাল্টা ব্যবস্থার হুমকি দেন তখন। পুতিন বলেন, রাশিয়া অস্ত্র দেওয়ার জন্য পশ্চিমাদের যেসব প্রতিপক্ষের কথা বলেছিল তার মধ্যে থাকতে পারে উত্তর কোরিয়া। তিনি বলেন, আমি বলেছিলাম পিয়ংইয়ং সহ বিশ্বের অন্যান্য অঞ্চলে অস্ত্র সরবরাহ করার অধিকার রাখি আমরা। এবার পারমাণবিক অস্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র ও চীন অনানুষ্ঠানিক বৈঠক। পাঁচ বছরের মধ্যে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র নিয়ে অনানুষ্ঠানিক আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও চীন। গত মার্চে আধা সরকারি পারমাণবিক অস্ত্র আলোচনা পুনরায় শুরু করে দেশ দুটি। বেইজিং এর প্রতিনিধিরা মার্কিন প্রতিনিধিদের জানিয়েছে, তাইওয়ানের বিরুদ্ধে পারমাণবিক হুমকির আশ্রয় নেবে না তারা। আলোচনায় অংশ নেওয়া দুই আমেরিকান প্রতিনিধির বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। কথোপকথনের সময় তাইওয়ান ইস্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মার্কিন প্রতিনিধিরা। তাদের আশঙ্কা, তাইওয়ানের বিরুদ্ধে সংঘাতে পরাজয়ের মুখোমুখি হলে চীন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বা ব্যবহারের হুমকি দিতে পারে। তখন চীন এমন কিছুই করবে না বলে তাদের আশ্বস্ত করেন চীনা প্রতিনিধিরা। স্বায়ত্তশাসিত দ্বীপরাষ্ট্র তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলে দাবি করে চীন। তবে দেশটির এমন দাবি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে তাইওয়ান। এদিকে ইসরায়েলের কোন জায়গা হিজবুল্লাহ রকেট থেকে রেহাই পাবে না, হুঁশিয়ারি হিজবুল্লাহর। ইসরায়েলের সেনাবাহিনী গত মঙ্গলবার ঘোষণা দিয়েছে, তারা লেবাননে সামরিক অভিযান পরিচালনার পরিকল্পনা অনুমোদন করেছে। জবাবে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, লেবাননে হামলা চালানো হলে ইসরায়েলের কোনো স্থানই তাদের রকেট থেকে রেহাই পাবে না। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ বুধবার টেলিভিশনে দেওয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন। এমন পাল্টাপাল্টি হুমকির কারণে গাজা যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা আরো বেড়েছে।
ইসরায়েলের পাশাপাশি এবার লেবাননের অদূরে অবস্থিত ভূমধ্য সাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছেন নাসরুল্লাহ। লেবাননে হামলা চালানোর জন্য ইসরায়েলকে নিজেদের আকাশসীমা খুলে দিলে দেশটিতে হামলা চালানোর হুমকি দিয়েছেন তিনি। সাইপ্রাসে ব্রিটেনের দুটি সামরিক ঘাঁটি রয়েছে। দুটি ঘাঁটির একটি বিমান বাহিনীর ঘাঁটি। হিজবুল্লাহর হুমকির মুখে সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোস ক্রিস্টোডৌলিদেস বলেছেন, যুদ্ধের সঙ্গে তার দেশ জড়িত নয়, তারা বরং সমাধানের অংশ। তাদের সমাধান প্রচেষ্টার বিষয়টি পুরো আন্তর্জাতিক মহল কর্তৃক স্বীকৃত। সমাধানের অংশ বলতে সাইপ্রাসের প্রেসিডেন্ট গাজায় মানবিক সহায়তা পাঠানোর জন্য সমুদ্রপথে জাহাজ চলাচলের ক্ষেত্রে তার দেশের ভূমিকার কথাও বলেছেন। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যখন পাল্টাপাল্টি হুমকি চলছে, তখন গাজায় বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল।